আগে দিলীপ ঘোষকে সামলা, পরে ভাববি বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন, থাকবেন। ছাগলের তৃতীয় সন্তান এই রাম বামরা সেকেন্ড আর থার্ড পজিশনের জন্য লড়াই করবে, তাতে আমাদের কিছু যায় আসে না। এর বিরোধিতা যারা করছে তারা তো মানুষ বিরোধী, বাংলা বিরোধী, জনবিরোধী, তারা তারা তো বাংলা দ্রোহী।
দেখুন, বিহারে চুয়ান্ন লক্ষ ভোটার কার্ড প্রায় বাতিল হয়েছে এবং বাংলাতেও একই ছবি দেখতে চলেছি আমরা, কি বলবেন?
বাংলায় এসব হবে না, বাংলায় এসব ছবি চলবে না, এসব ছবি ব্যান্ড বাংলায়। কিন্তু বড় প্রশ্নটা হচ্ছে, যে কেন্দ্র নির্বাচন কমিশন এখন বিহারে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নিচ্ছে, তাদেরকে আর ভোট দিতে দেবে না, তাদেরকে বাংলাদেশি বা রোহিঙ্গা চিহ্নিত করা হচ্ছে, এই পঞ্চাশ লক্ষ মানুষ তো আগের ভোটে যেটা কেন্দ্র নির্বাচন কমিশন করেছিল তাতে বিজেপিকে জিতিয়েছে, নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করেছে। তাহলে এই প্রশ্নটা উঠবে না যে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী পদ থেকে অবিলম্বে সরাতে হবে, সরকার ফেলে দিতে হবে, প্রেসিডেন্টস রুল করে ভোট করাতে হবে? এই প্রশ্ন তো আগে ওঠা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাংলায় এসব হবে না। বাংলায়ও এনআরসি সি এর অনেক ললিপপ দেখিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমরা বাংলায় লাগু হতে দেব না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বাংলায় এসব নাটকবাজি হবে না। বাংলার মানুষ যাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, সবাই তারা বাংলার নাগরিক। ভোটার কার্ড থাকা মানেই তো ভোটের অধিকার। সে তৃণমূল হোক, বিজেপি হোক, হিন্দু হোক, মুসলমান হোক, ভোটার কার্ড মানেই তো আমি ভোট দিতে পারবো।
বিরোধীরা বারবারই বলছে আপনারা এই বিষয়কে একেবারে চেপে দিতে চাইছেন, কারণ রোহিঙ্গা ভোট যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর জেতার চান্স কম।
মুখ্যমন্ত্রী এমনিও জিতবে, অমনিও জিতবে। একুশে জুলাই দুদিন আগে গেছে, একুশে জুলাইয়ে ভিড় দেখেননি? একুশে জুলাইয়ের যে ভিড়ের ছবি এখন ভাইরাল, সেই ছবি তো বলে দিচ্ছে ছাব্বিশে কি রেজাল্ট হতে চলেছে, তাই না? শুভেন্দু তো মিছিল করেছিল উত্তরকন্যায়, ওর বক্তব্যের সময় তো লোকে চেয়ার ছেড়ে চলে গেছে, সেই ছবিও তো ভাইরাল। বুঝতে হবে, বুঝতে হবে ব্যাপারটা। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন, থাকবেন। ছাগলের তৃতীয় সন্তান এই রাম বামরা সেকেন্ড আর থার্ড পজিশনের জন্য লড়াই করবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা মানুষের ভোটে জিতবো, তার কারণ আমরা মা মাটি মানুষের দল, আর তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা আমরা সেই পরিষেবাটা দিই মানুষকে, তো মানুষ তো আমাদেরই আশীর্বাদ করবে। যারা ধর্মের নামে মানুষ,
পরিষেবা মানে কি কাটমানি?
যারা পরিষেবা দিচ্ছি, পরিষেবা মানে কাটমানি, এগুলো তো
বিরোধীরা তো তাই বলছে যে পাড়া পাড়ায় পাড়ায় যে প্রকল্প চলছে কাটমানির আর একটা ভালো জায়গা হয়ে গেল তৃণমূলের জন্য।
আমি আমি বলছি, দেখুন, কংগ্রেস একটা বিরোধী দল, ওদের কি এজেন্ডায় কি এজেন্ডা নিয়ে ওরা দু হাজার ছাব্বিশে মানুষের কাছে ভোট চাইতে যাবে সেটা কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি নিজেও জানে না।
সিপিএম এর স্লোগান পর্যন্ত নেই। এরা বলে না কৃষকের দল, মজদুরের দল। কৃষক মজদুররা মমতা ব্যানার্জির আমলে খুশি, ওদের কাছে স্লোগান নেই। লাল ঝান্ডা এখন আর দেখা যায় না, শুধু বিড়ি রাস্তায় বিরিয়ানি হাঁড়িতে লাল কাপড় দেখা যায়, আর কোথাও দেখা যায় না। আর রইল বিজেপি, কিসের নামে ভোট চাইছে? হিন্দুত্ববাদ, কট্টর হিন্দুত্ববাদ। আর তৃণমূল কংগ্রেস কিসের নামে ভোট চায়? মা মাটি মানুষ আর পরিষেবার নামে। আজকে যদি বাংলার মুখ্যমন্ত্রী একটা নতুন জনমুখী প্রকল্প শুরু করেন, আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে প্রথমবার ভারতবর্ষে জনগণ ঠিক করবে সরকার কোন কাজ করবে, জনগণ ঠিক করবে সরকার কিভাবে টাকা খরচা করবে। এটা তো সরকার করছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে মানুষের জন্য। এর বিরোধিতা যারা করছে তারা তো মানুষ বিরোধী, বাংলা বিরোধী, জনবিরোধী, তারা তারা তো বাংলা দ্রোহী। এটা তো তৃণমূলের প্রকল্প নয়। আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করছি, আপনার আপনি একজন বিশিষ্ট সাংবাদিক, আপনার উত্তর আমি চাইছি। কন্যাশ্রী কি একমাত্র তৃণমূলের ভোটাররা পায়? স্বাস্থ্যসাথী কি একমাত্র তৃণমূলের ভোটাররা পায়? দিলীপ ঘোষের বাড়ির লোকেরাও লাইন দিয়ে স্বাস্থ্যসাথী করিয়েছে।
কন্যাশ্রী দিয়ে কি হচ্ছে? যেখানে শিক্ষাক্ষেত্রে এত ধর্ষণ, চাকরি ক্ষেত্রে এত ধর্ষণ, কন্যাশ্রী দিয়ে কি হচ্ছে?
একটু এই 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 প্রশ্নটার উত্তর আমার কাছে নেই। আপনাদের বলবো, আপনারা সাংবাদিকতা করেন, প্রান্তিক গ্রামের ছোট ছোট বাচ্চা মেয়েদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন, তাদের মা বাবার কাছে জিজ্ঞেস করুন। তৃণমূলের মুখপাত্র এই প্রশ্নটা দেওয়া উত্তর দেওয়ার দরকারও নেই। এটা ছোট ছোট বাচ্চা মেয়েরা আর তাদের মারা উত্তরটা দিয়ে দেবে। আজকে যে বাংলায় চৌত্রিশ বছরে দশ মাস দশ বছর এগারো বছর বয়সে মেয়েদের বিয়ে হয়ে যেত, সেই মেয়েরা আজকে ক্লাস টুয়েলভ অব্দি পড়াশুনো করছে, ট্যাব পাচ্ছে, তারপর স্কলারশিপে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ লয়ার, কেউ is, IPS officer হচ্ছে। উত্তরটা তৃণমূলে দেওয়ারই দরকার নেই।
শেষ প্রশ্ন করব, ঘাটাল মাস্টার প্ল্যান, অর্থাৎ যেটা নিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম যে এতদিন পর্যন্ত দীপক অধিকারী তিনি বারবার আবেদন করেও যা করতে পারেননি, এবার কিন্তু হিরণ সেই কথাই বলছে যে তিনি প্রধানমন্ত্রীর কাছে লেটার দিয়েছেন এবং প্রধানমন্ত্রী খুব তাড়াতাড়ি ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের কথা ভাববেন।
আমি হিরণকে বলবো, আগে দিলীপ ঘোষকে সামলা, পরে ভাববি বাংলা। dilip ghosh যেভাবে মিডিয়ার সামনে বাইট দিচ্ছে, ও স্বঘোষিত নিজেকে খড়গপুরের ক্যান্ডিডেট ঘোষণা করছে। আবার হিরণ দেখছি দিলীপ ঘোষের নামে বলছে ও নাকি জোর জবরদস্তির রেলের বাংলোতে থাকে। তো এদের গোয়াল ঘরে তুমুল গুঁতোগুতি। আগেও দিলীপ ঘোষকে সামলা। আর রইল ঘাটাল মাস্টার প্ল্যান। যদি হিরণ একটু পড়াশুনো করতো, আসলে এরা তো পড়াশুনো করেনি, ওই সিরিয়াল টিরিয়াল করে এখন নেতা হয়েছে, তো ওর জানতো যে ঘাটাল মাস্টার প্ল্যানের ফার্স্ট প্রপোজাল হয়েছিল সত্তরের দশকে কংগ্রেসের জামানায়। তারপর থেকে বহু দশক কেটে গেছে, না সেই সময় সরকার কিছু করেছে, না বিজেপি সরকার কিছু করেছে। সেই জন্যে আবাসের মতো একশো দিনের টাকার মতো বাংলা কেন্দ্রের সরকারকে অপেক্ষায় থাকেনি, হাত হাত জোড় করেনি। বাংলা স্বাবলম্বী। মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিন ভাগে এত এত কোটি, পাঁচশো কোটি টাকা ফার্স্ট ইনস্টলমেন্ট।
ঘোষণা হয়ে গেছে, কমিটি তৈরি হয়েছে, যেখানে ইরিগেশন সেচ মন্ত্রী, ইরিগেশন মিনিস্টার মানস ভূঁইয়া আছেন, ঘাটালের জেলা সভাপতি বিধায়ক অজিত মাইতি আছেন, সাংসদ দেব আছে, একটা ফুল টিম কাজ করছে। অলরেডি জমি জমি অধিগ্রহণের কাজ জোর কদমে চলছে। ঘাটাল মাস্টার প্ল্যান হবে, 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 আর সেটা শাসক দল তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার করবে, কেন্দ্রের আমাদের অনুদানের দরকার নেই।